বন্ধুরা, তোমাদের সবাইকে ভাগ্যচক্র অ্যাস্ট্রোলজিতে স্বাগত। তো সিংহরাশি জাতক জাতিকাদের তোমাদের সামনে হাত জোড়া করে বিনীত অনুরোধ করছি, এই তিনজন মেয়েদের সাথে এখনই সম্পর্ক ছিন্ন করে দাও, কারণ এই তিনজন মেয়ে তোমার এবং তোমার পুরো পরিবারের প্রাণ নিতে চায়। যখন তুমি তাদের নাম শুনবে, তোমার চোখ থেকেও অশ্রু ঝরে পড়বে, কারণ এই তিনজন মেয়ে কোনো অপরিচিত নয়। এই তিনজন মেয়ে সেই যারা তোমার ওপর সবচেয়ে বেশি ভরসা করো, তোমার হৃদয়ের, তোমার বাড়ির সবচেয়ে কাছের এই তিনজন মেয়ে। যখন তুমি রাতে ঘুমিয়ে পড়ো, তারা চুপচাপ তোমার বাড়ির দরজার কাছে এসে ভয়ঙ্কর তন্ত্রমন্ত্র করে অজুহাত বানায়। তারা তোমার ঘরে এসে তোমার ঘরের বাচ্চাদের উপর মন্ত্রপাঠ করবে, তোমার ঘরে তান্ত্রিক জিনিসপত্র ফেলে দেবে, যার ফলে তোমার পুরো সংসার ধীরে ধীরে ধ্বংসের পথে যাচ্ছে। এখনও যদি তুমি এই তিনজন মহিলার সঙ্গে সম্পর্ক ছিন্ন করো না, তাহলে বন্ধুরা এক এক করে তোমার পুরো পরিবার, তোমার পরিবারের সবাই, তোমার ঘরের মানুষ দারিদ্র্যের মধ্যে পড়ে যাবে। বন্ধুরা, আগে যেখানে তোমার জীবনে শান্তি ছিল, আরাম ছিল, সিদ্ধান্ত ছিল, এখন সেই সব কিছু এই মহিলাদের কালো কাজের কারণে তোমার ঘরে ঝগড়া চলছে, চাপ তৈরি হচ্ছে, চিৎকার চেঁচামেচি শোনা যাচ্ছে। বন্ধুরা, আপনার বাড়িতে ঝগড়া চলছে, একে অপরের ওপর সন্দেহ হচ্ছে, সম্পর্কের মধ্যে দূরত্ব বাড়ছে। এর কারণ কি? কারণ ওই মেয়েটা আপনার বাড়ির ঐক্য নষ্ট করার জন্য তন্ত্রমন্ত্র করেছে। আগে যেখানে টাকা জমা হতো, আগে আপনি অনেক টাকা উপার্জন করতেন, কিন্তু এখন টাকা হাতে থাকছে না, টাকা আসতেই খরচ হয়ে যাচ্ছে, ব্যবসায় লোকসান হচ্ছে, চাকরি তো চাপ অনুভব করছেন, ধীরে ধীরে ঋণ বাড়ছে। বন্ধুরা, এর কারণ কি? কারণ ওই মেয়েটা এমন তন্ত্রমন্ত্র করেছে যার ফলে আপনার ব্যবসা, চাকুরি, আপনার টাকা, আপনার বাড়ির মা লক্ষ্মীও আটকে গেছে। বন্ধুদের, তোমাদের বাড়িতে এই মেয়েটার কারণে রোগ ব্যাধির আধিপত্য শুরু হয়ে গেছে। বন্ধুরা, তোমরা জানো না, এই মেয়েটা তোমাদের উপর এমন একটা কালো জাদু করেছে যে তোমরা এই মেয়েদের ওপর কখনোই সন্দেহ করো না। তোমরা তোমাদের সব গোপন কথা এই মেয়েদের সামনে আগেই খুলে ফেলে দাও। এই মেয়েটা তোমার সব কিছু জানে, তোমার পরিবারের ব্যাপারেও। কখন ওঠো, কখন ঘুমাও, কার সঙ্গে কথা বলো, কি খাও, সবাইয়ের উপর চব্বিশ ঘন্টা নজর রাখে এই মেয়েরা। এদের একটাই উদ্দেশ্য বন্ধুরা, তোমার পুরো বাড়ি আর সংসার পুরোপুরি ধ্বংস করে ফেলা।
ধীরে ধীরে সব কঙ্কাল হয়ে যাবে। যখন তুমি কাঁদো, যখন তোমার চোখ থেকে অশ্রু পড়ে, যখন তুমি ধীরে ধীরে মরে যাও, তখন এই মেয়েদের অনেক মজা লাগে, তারা তাদের উদ্দেশ্যে সফল হয় বন্ধুরা। কিন্তু যদি তুমি এখনও তাদের থেকে নিজেকে রক্ষা করনি, এখনও তাদের সঙ্গে সম্পর্ক ছাড়নি, তাহলে তারা তোমার ঘরকে শ্মশানে পরিণত করতে পারে বন্ধুরা। অকাল মৃত্যু পর্যন্ত তোমার ঘরে আসতে পারে। তাই বলছি, কারণ এখন বন্ধুরা নবরাত্রি আসছে আর উৎসব আসছে, আর এই সময় এই মেয়েদের শক্তি দ্বিগুণ হয়ে যায়। মানে এই যে এই সময়ে তন্ত্রমন্ত্র অনেক বেড়ে যায়, কালো শক্তিগুলো এই সময় অনেক বেশি শক্তিশালী হয়ে ওঠে এবং এর প্রভাব তোমার ওপর অনেক গুণ বেশি পড়তে পারে। তাই আমি তোমাকে আগেই বলছি, আজকের ভিডিওটা হালকাভাবে নেবে না। দেখো বন্ধু, আগে তোমার বাড়িতে চারদিকে আনন্দ ছিল, তুমি ভালো টাকা উপার্জন করছিলে, বাচ্চারাও ভালো ছিল, বাড়িতে পারিবারিক একতা ছিল। এখন বাচ্চারা ধীরে ধীরে পড়াশোনায় পিছিয়ে পড়ছে, পড়াশোনায় মন নেই, খারাপ সঙ্গের মধ্যে পড়ছে, দুষ্টুমি বাড়ছে, বাড়ির মহিলারাও মানসিকভাবে রূপে খুবই চিন্তিত হচ্ছেন, তার মুখের আলো ম্লান হয়ে যাচ্ছে, কোনো না কোনো কারণে বাইরের লোকেদের ফাঁদে পড়ছেন, মাথা ব্যথা করছে, ঘুম আসে না, রাতে নিদ্রাও হয় না, বাড়ির কাজেও বাধা পড়ছে, ছোট থেকে ছোট কাজ করতেও নানি দাদির কথা মনে পড়ে। যদি এসব আপনার সাথে ঘটছে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন, হ্যাঁ গুরুজি, আমার সাথেও এমন হচ্ছে, হঠাৎ করে বন্ধুদের সাথে অপ্রত্যাশিত দুর্ঘটনা ঘটছে। এটা সব কেন হচ্ছে, কেন এমন হচ্ছে, কি কারণ? তুমি কি কখনো ভেবেছ? তুমি তো নিজের ভাগ্যকে ভুল বলছো, নিজের কিসমতকে দোষ দিচ্ছ, নিজের ওপর কষ্ট দিচ্ছ, ঈশ্বরকেও দোষ দিচ্ছ, কিন্তু তা একদম নয়। এই সবের পিছনে যদি কোনো কারণ থাকে সেটা এই তিনজন মেয়ে যাদের সম্পর্কে আজকের এই ভিডিওতে সব তথ্য দেওয়া হয়েছে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত তোমাকে দেখতে হবে। যেখানে বন্ধুরা তোমার বড় বড় স্বপ্ন ছিল যে আমি আমার জীবনে এই স্তর ছুব, বড় বাড়ি কিনব, বড় গাড়ি কিনব, আমার মা বাবার নাম উজ্জ্বল করব, আমার বাচ্চাদের সব সুবিধা দেব, কত স্বপ্ন পূরণ করব। ঠিক সেই সময় তোমার ভাবনা তো একদম শেষ হয়ে গেছে।
এখন তোমার ভাবনা অনেক খারাপ হয়ে উঠছে। তোমার বাড়িতে খারাপ শক্তির কারণে তুমি তোমার জীবন পুরোপুরি ধ্বংস হয়ে গেছে মনে করছো। কিন্তু বন্ধুরা, এখন আবার তোমার জীবনে সব কিছু ঠিক হতে শুরু করবে, আবার তোমার জীবন সঠিক পথে ফিরবে, এটা আমার গ্যারেন্টি। কারণ এই তিনজনের সঙ্গে তোমাকে এখনই সম্পর্ক ছিন্ন করতে হবে। তাদের নাম ঠিকানা সবই আমি তোমাদের বলবো বন্ধুরা, কিন্তু তার আগে আজকের এই ভিডিওটা এখনই লাইক করে দাও। অবশ্যই ভিডিওটা লাইক করে দাও, আর নিচের কমেন্ট বক্সে সত্যি মনের সত্যি শ্রদ্ধায় বলো, কমেন্ট বক্সে সত্যি মন থেকে সত্যি বিশ্বাস নিয়ে তিনবার লিখবেন জয় মাতা দি, জয় মাতা দি, জয় মাতা দি। অবশ্যই তিনবার কমেন্টে জয় মাতা দি লিখবেন, আপনার সব খারাপ কাজ ঠিক হয়ে যাবে। বন্ধুরা, মাতা রানী আপনাকে সব শত্রু এবং খারাপ থেকে বাঁচাবেন। দেখুন বন্ধুরা, অনেক সময় মানুষ অপরের থেকে কম, নিজের কাছের মানুষদের থেকে বেশি কষ্ট পায়। অনেক সময় যা আমাদের সামনে হয় তা আসলেই সত্য নাও হতে পারে। আমরা যার উপর বিশ্বাস করি, যাকে নিজের মনে করি, সেটাও হয়তো সত্যিই আমাদের নিজের নাও হতে পারে। অনেক সময় মানুষের মুখের হাসি মিথ্যা হয়। আপনার সামনে যে নারী আছে, আজ সে আপনাকে নিজস্বতা দেখানোর অভিনয় করছে, আপনার নিজের মতো হওয়ার ভান করছে। কিন্তু বন্ধুরা, আমি বলি বাস্তবতা একদম আলাদা হয়। প্রতিটি নারী চাইবে না আপনার মঙ্গল হোক, প্রতিটি নারী চাইবে না আপনার বাড়ি উন্নতি করুক। প্রায়শই বন্ধুরা, নারীদের মধ্যে শত্রুতার ভাব অনেক বেশি থাকে।
যদি আপনি কোনো পুরুষের সঙ্গে ঝগড়া করেন বা কোনো পুরুষের সঙ্গে আপনার বিবাদ হয়, সে পুরুষ আপনাকে গালি দেবে, আপনার সঙ্গে হাতাহাতি করবে। কিন্তু যদি কোনো নারীর সঙ্গে আপনার ঝগড়া হয়ে যায় বা কোনো নারীর কাছে আপনি কিছু ভুল কথা বলেন, তাহলে সেই নারীর সামনে সে কিছুই বলবে না, কিন্তু তার মনে আপনার প্রতি অনেক বেশি শত্রুতার ভাব তৈরি হতে থাকবে। তারপর সে আপনার সব কথা তার মনে চেপে রাখবে। মুখে হয়তো আপনার সামনে বন্ধুত্বের অভিনয় করবে, কিন্তু তার হৃদয় আপনার প্রতি সবসময় শত্রুতার ঘৃণা থাকবে। তারপর সে আপনাকে নষ্ট করার জন্য যে কোনো সীমা ছাড়তে পারে। ঠিক এমনই আমাদের আশেপাশে হোক বা কোনো আত্মীয়ের মধ্যে হোক, বন্ধু, এই ধরনের নারীদের থেকে সাবধান থাকতে হবে। প্রায়শই বন্ধু, আপনি আপনার সুখের কথা সবাইকে গর্ব করে বলেন, করে দেন।
কিন্তু এটা করা উচিত নয়। আপনার সবচেয়ে বড় ভুলটাই হলো, যদি আপনার জীবনে কিছু ভালো ঘটে, ধরুন আপনার বাড়িতে নতুন ফ্রিজ এসেছে, তাহলে আপনি কি করলেন? আপনার প্রতিবেশীকে বললেন, আপনার আত্মীয়দের জানালেন, গুঞ্জন ছড়িয়ে দিলেন। আপনার সন্তান যদি কোনো ভালো কাজ করে তাহলে তার প্রশংসা সবাইকে করে ফেলেন, কিন্তু এটা করা উচিত নয়। আপনার স্বামীকে প্রমোশন হয়েছে, আপনার বাড়িতে কোনো আনন্দ এসেছে, তাহলে সেটা বেশি মানুষের সামনে গুঞ্জন করবেন না, কোনো নারীর সামনে গুঞ্জন করবেন না। ধরুন আপনার এক বান্ধবী আছে, তার জীবনে আগে থেকেই অনেক সমস্যা চলছে, তার স্বামী তাকে ভালোবাসে না, তার স্বামী তেমন উন্নতি করে না, তার জীবনে তোমার মতো সুখ নেই। আর যদি তুমি তোমার সুখ ওর সামনে বলো, যেমন আমার স্বামী সত্যিকারের ভালোবাসে, আমার বাড়িতে এত সুখ, এত সুবিধা আছে, তাহলে ওর ঈর্ষা তোমার সুখের ওপর পড়বেই। ও তখন নানা রকম কৌশল নেবে তোমাকে ধ্বংস করার জন্য। ও তোমার স্বামীর ওপর তন্ত্রমন্ত্রও করাতে পারে, ও তোমার বাড়ির সুখেও বাঁধ পড়াতে পারে তন্ত্রের মাধ্যমে। এজন্য বলি যে প্রত্যেককে নিজের সুখের কথা সবাইকে বলতে হবে না। তোমার জীবন যদি ভালো থাকে সেটা ভালো কথা, কিন্তু দরকার নেই সেটা সবাইকে গর্ব করে দেখানোর। বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে সেই নারীদের নাম বলবো, তোমাদের রাশির ওপর ভিত্তি করে আমি জানাবো কে সেই নারী এবং কার থেকে তোমাদের সাবধান হওয়া উচিত। কারণ বন্ধুরা, কিছু নারী এমন হয় যারা যদি আমাদের ঘরের দরজার বাইরে পা রাখে তাহলে আমাদের ঘরের সব কিছু উল্টে যায়। যেখানে আগে ছিল সুখ, সবাই একসাথে মিলে থাকত, সেখানে আসার পর হঠাৎ করেই আমাদের ঘরে ঝগড়া শুরু হয়ে যায়। এমন অনেক মেয়েই থাকে বন্ধুদের, টাকা পয়সাও কমে যায়, মা লক্ষ্মী রেগে যায়, আমাদের বাড়ির কুলদেবতাও রেগে যায়। তাই বন্ধুদের, নিজের বাড়িতে সবাইকে ঘরে ঢুকতে দেবেন না। হ্যাঁ, সবাইকে নিজের বাড়িতে ঢুকতে দেবেন না, কারণ জরুরি নয় যে প্রত্যেকের পা আমাদের বাড়িতে শুভতা নিয়ে আসবে। কিছু মেয়েরা ঘরে আসে, কিন্তু তারা সঙ্গে অনেক নেতিবাচক শক্তি নিয়ে আসে, অনেক ভুল জিনিস আমাদের ঘরে ঢুকে পড়ে,
সবকিছু উল্টাপাল্টা হয়ে যেতে শুরু করে।
যেখানে আগে তোমাদের ঘরের দেওয়ালগুলো ঝকঝকে চকচক করত, এখন সেখানে ছোপ ছোপ ছাটা লেগে যাচ্ছে, ফাটল পড়ছে, ঘরে অদ্ভুত একটা বাজে গন্ধ ছড়াতে শুরু করেছে, ঘরের গাছগুলো শুকিয়ে যেতে শুরু করেছে, বাতি বারবার নিভে যাচ্ছে। তাহলে বুঝে নিও তোমার বাড়িতে এমন একটা অদ্ভুত জাদুকরী খারাপ প্রভাব ফেলার মতো মেয়েটি ঢুকে গেছে। তাই খুব সতর্ক থাকতে হবে। তোমার রাতের ঘুম বারবার ভেঙে যাচ্ছে, অদ্ভুত অদ্ভুত আওয়াজ শুনতে পাচ্ছ, কিছু অদ্ভুত খারাপ ধরনের অনুভূতি হচ্ছে, এমন মনে হচ্ছে যেন কারো মৃত্যু হতে চলেছে, কিছু ক্ষতি হচ্ছে, কিছু দুর্ঘটনার আগাম সংকেত দেখা দিচ্ছে, স্বপ্নে কিছু খারাপ জিনিস দেখা যাচ্ছে, ভয়ঙ্কর রূপগুলো দেখা যাচ্ছে। এই সবই ইঙ্গিত যে ওই মানুষটা, যে খারাপ ব্যক্তি আমাদের নেতিবাচক শক্তির মাধ্যমে আমাদের ঘরকে যা করেছে, তার তন্ত্রমন্ত্রের কারণে আমাদের ঘরে নেতিবাচক শক্তি প্রবেশ করেছে। বন্ধুরা, তাই এই জিনিসগুলো থেকে দূরে থাকা খুব জরুরি। এখন সেই নারীদের শনাক্ত করা আমি তোমাদের বলে দিচ্ছি, মনোযোগ দিয়ে শোনো। যদি কোনো নারী তোমার পাশের বাড়ির হয় অথবা তোমার কোনো আত্মীয় হয়, যদি কোনো নারী হঠাৎ করেই আপনার বাড়িতে বেশি আসতে শুরু করছে, হ্যাঁ আগে সেই মহিলা এতটা আসতো না, কিন্তু হঠাৎ করেই বেশি আসছে, বিশেষ করে রাতের সময়, হ্যাঁ বিশেষ করে রাতে আসছে, আর সঙ্গে কোনো ঝুলি নিয়ে আসছে, অথবা আপনাকে মিষ্টি মিষ্টি কথা বলছে, ইচ্ছাকৃতভাবে কোনো না কোনো কারণ দেখিয়ে আপনার বাড়ির রান্নাঘরে ঢুকছে বা আবার আপনার বাড়ির পুজোর ঘরে ঢুকছে, আপনার বাড়ির পুরুষদের দিকে তাকাচ্ছে, তাই বুঝে নিন নিশ্চয়ই ডালে কিছু কালো আছে। কারণ আগে সেই মহিলা এতটা আসতো না, এখন বাড়িতে বাড়িতে অধিক আসছে, এখন তার মুখ থেকে বেশি মিষ্টি কথা বেরোচ্ছে, নিশ্চয়ই ডালে কিছু কালো আছে। এমন নারীদের থেকে সবসময় দূরত্ব বজায় রাখো এবং পারো তো এমন নারীদের তোমার বাড়ি থেকে চিরতরে দূরে করে দাও। এমন মানুষ বা নারীদের সঙ্গে কথা বলা পর্যন্ত বন্ধ করে দাও, কারণ তারা বাহানায় তোমার বাড়িতে ঢুকে পড়বে, তন্ত্রমন্ত্র করে চলে যাবে। বাচ্চাদের ওপর তন্ত্রমন্ত্র করবে এমন নারীরা কি বাড়িতে আসে? বাচ্চাদের ভালোবাসে? হ্যাঁ, বাড়ির ছোট ছোট বাচ্চাদের ভালোবাসবে, তাদের নিজের বানাতে চাইবে, বাড়ির পুরুষদের নিজের বানাতে চাইবে, কিছু খাওয়ার জন্য দিয়ে দেবে,
ওদের কিছু খেলনার জন্য খেলনা দেবে, টাকা দিয়ে চলে যাবে। আর বন্ধুদের সাথে তখনই তো আসল খেলা শুরু হবে। তোমার বাড়িতে হঠাৎ করে ঝগড়া, নেতিবাচক শক্তির প্রবেশ, বাড়ির লক্ষ্মীর বন্ধন, এইসব শুরু হয়ে যাবে। বন্ধুদের এইটাই ইঙ্গিত দেয় যে ওই মেয়েটা মনহুস তোমার বাড়িতে কালো জাদু তন্ত্রমন্ত্র করছে। তো বন্ধুদের তোমাদের দূরত্ব বজায় রাখতে হবে এমন মেয়েদের থেকে। এখন বন্ধু নবরাত্রি আসছে। হ্যাঁ, নবরাত্রি বন্ধুর খুব দ্রুতই শুরু হতে চলেছে। সম্ভবত তুমি যখন ভিডিও দেখবে তখনই নবরাত্রি শুরু হয়ে যাবে। তো এমন সময় তোমার আরও বেশি সতর্ক থাকতে হবে। প্রথমেই তোমার বাড়ির ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা করতে হবে। ভালো করে পরিষ্কার করো। বাড়িতে কখনোই ফালতু জিনিসপত্র বা আবর্জনা রাখবে না। বাড়িতে যত বেশি ফালতু জিনিস থাকবে তত বেশি তন্ত্রমন্ত্রের প্রভাব বাড়বে। সেজন্য বাড়িতে ফালতু জিনিস বেশি রাখবে না। বাড়ির মন্দিরটা ভালোভাবে পরিষ্কার করো, রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার করো, বাড়ির ছাদ আর প্রধান দরজাটা একদম ঝকঝকে পরিষ্কার রাখতে হবে। প্রতিদিন বাড়িতে গঙ্গাজল ছিটিয়ে দাও, কর্পূর আর লবঙ্গের ধোঁয়া দাও, এতে ঘরের নেতিবাচকতা চলে যাবে।
আগে থেকেই যদি কোনো তন্ত্রমন্ত্র থাকে সেগুলোও দূর হয়ে যাবে। উপায় তো আমি বলবই, কিন্তু এটা প্রতিদিন করুন, যেন নবরাত্রিতে খারাপ শক্তিগুলো আপনার ঘর থেকে দূরে থাকে। না হলে একবার যদি নবরাত্রি আর উৎসবের সময় খারাপ শক্তি ঘরে ঢুকে পড়ে, তাহলে সেটা অনেক বিপজ্জনক হতে পারে। বন্ধুরা, উৎসবে ঘরে যেন শোকের ছায়া নেমে আসে। বেশিরভাগ সময় এমন হয়, তাই না? উৎসব আসলে হঠাৎ মন খারাপ হয়ে যায়, কোথাও মন বসে না, উৎসবেও মন লাগে না, একটা অদ্ভুত অনুভূতি আসতে শুরু করে, অদ্ভুত অদ্ভুত ছায়া পড়ে যায় ঘরে। যতই হাসি খুশি থাকুক না কেন মনটা খারাপ হয়ে যায়। এরকম অনেকবার আপনার সাথেও হয়েছে নিশ্চয়ই। এটা তখন হয় যখন আমাদের ওপর কোনো খারাপ শক্তির ছায়া পড়ে। কারণ এই নবরাত্রির সময় মা রানীর উৎসব হলেও সত্যি কথা হলো খারাপ শক্তিরাও অনেক আসে। অনেক তান্ত্রিক এই সময়টা খুব কাজে লাগায় আর নিজের তন্ত্রবিদ্যা বেশি ব্যবহার করে, আর তার ফায়দা তো শত্রুরা তো ওঠাই। তো বন্ধু, আপনাদেরও এই সময় সাবধান থাকা উচিত, কারণ এই দিনগুলোতে নেতিবাচক শক্তি বেশি থাকে।
তোমারও অদ্ভুত অদ্ভুত অনুভূতি আসবে। যদি আসে, বুঝে নিও কারো আমাদের ওপর কোনো ভুল কাজ হয়েছে। এমন সময় তোমাকে বাজরঙ্গ বলের মন্দিরে যেতে হবে। আর আমি একটা উপায় বলবো, ভিডিও শেষে সেটা করতে হবে। তারপর আর কোনো চিন্তা বা টেনশনে পড়ার দরকার থাকবে না। হ্যাঁ বন্ধু, তোমার প্রতিটা কাজ বারবার হতে হতে ভেঙে যাচ্ছে, প্রতিটা কাজেই বাধা আসছে, জমি জায়গার কাজ বারবার আটকে যাচ্ছে, বিয়ে বার্ষিকীতে রুক্ষতা আসছে, তোমার প্রতিটা পরিকল্পনা অসম্পূর্ণ থেকে যাচ্ছে। একাধিকবার এমন হলে বন্ধুর নিশ্চয়ই কিছু না কিছু গণ্ডগোল আছে। আগে আপনার ইজ্জত ছিল, আগে আপনার নাম ছিল, সম্মান ছিল, কিন্তু এখন সবকিছু ম্লান হয়ে যাচ্ছে। ঝগড়া হচ্ছে, বদনাম হচ্ছে, বাড়িতে মিথ্যা মামলা হচ্ছে, প্রতিবেশীদের সঙ্গে ঝগড়া হচ্ছে, সমাজের সম্মান কমছে। তাই বন্ধু, বাড়িতে তন্ত্রমন্ত্র চলছে, আপনার ওপর তন্ত্রমন্ত্রের বন্ধন সব দিক থেকে লাগানো হয়েছে। সবচেয়ে বড় প্রভাব হবে যে আপনার বাড়ি থেকে লক্ষ্মীর করুণা চলে যাবে। যেখানে আগে আপনি ছোট কিছু থেকেই বড় টাকা উপার্জন করতেন, একটু পরিশ্রম করেই ভালো অর্থ উপার্জন করতেন, এখন আপনি দিন রাত পরিশ্রম করলেও তবু কিছু হচ্ছে না। মেলামেশা বন্ধ করো, তোমার পুজোপাঠের কোনো ফল হবে না। দেবতার মূর্তিগুলোরও মনে হবে ফিকে, পরিবেশও ভারী ভারী লাগতে শুরু করবে, পুজোপাঠে মন লাগবে না, ঘরে অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটতে থাকবে। যদি কাঁদতে ইচ্ছে করে, বুঝে নাও তোমার ঘরে তন্ত্রমন্ত্র ঢুকেছে, আর সেটা কোনো মহিলাই করেছে। তাই বন্ধুত্ব একটু দূরত্ব রাখা খুব জরুরি। বন্ধুদের এখন আমি কিছু উপায় বলবো, যেগুলো দিয়ে তুমি চিনতে পারবে। দেখো, আগে যেখানে হাসি খুশি আর সব ঠিকঠাক চলত, এখন ওখানে সবসময় দুঃখ আর ভার অনুভূত হয়। ঘরে ঢুকেই মন খারাপ হয়ে যায়। বুঝে নাও আপনার বাড়িতে একটা খারাপ ছায়া আছে। আর আপনার বাড়ির যে গ্লাস পাত্র, সীসা বা যে কোনো ইলেকট্রনিক জিনিস আছে, সব বারবার ভাঙতে শুরু করবে এবং নষ্ট হয়ে যাবে।
এটা মানে আপনার বাড়িতে নেতিবাচক শক্তি সক্রিয় আছে। যতই টাকা আসুক সেটা টেকবে না, এক হাত দিয়ে আসবে আর অন্য হাত দিয়ে চলে যাবে। ছোট ছোট বিষয় নিয়ে রাগ বাড়বে, ঝগড়া বাড়বে, মনোমালিন্য হবে। কখনো যে ঝগড়া হবে না, হঠাৎ করেই সেটা শুরু হবে। পাশাপাশি বন্ধুরা, বাড়ির ছোট ছোট বাচ্চারা রাতে কাঁদতে শুরু করবে, ঘুমের মধ্যে ভয় জাগবে, পড়াশুনো ছেড়ে দেবে, বাড়ির সবুজ গাছপালাও হঠাৎ করে শুকিয়ে যাবে।
যদি আপনার বাড়িতে পোষা প্রাণী থাকে তাহলে ওরা অস্থির আর দুঃখিত হয়ে উঠবে। সাথে সাথে রাতে কেউ দরজায় কড়াকড়ি করার আওয়াজ শোনা যাবে, জিনিসপত্র নড়াচড়া করার অনুভূতি পাবেন, অন্ধকার কোণে অদ্ভুত রকমের কম্পন শুরু হবে। আর হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের জানিয়ে দিই যে বাড়ির যারা সুস্থ ছিল তারা হঠাৎ অসুস্থ হয়ে পড়বে, জ্বর আসবে, ব্যথা হবে, ক্লান্তি থাকবে, খারাপ খারাপ রোগ লাগবে। বাড়ির মহিলারা, হ্যাঁ বাড়ির মহিলারা কেঁদে উঠবে, তাদের মুখ ফ্যাকাশে হয়ে যাবে, স্বপ্নে তাদের ভয়ঙ্কর কিছু দেখা দেবে, মন্দিরের আপনার প্রদীপ নিভে যেতে থাকবে, সূর্যের আলো আর দীপ জ্বালানো তারপরেও বাড়ি ভারী লাগবে, ভজন করতেও মন লাগবে না। যেই বন্ধু বান্ধবরা আগে আসত এখন তারা অজুহাত বানিয়ে তোমার থেকে দূরে থাকবে। বাড়ির মানুষ আর আরাম করে ঘুমাতে পারবে না, হঠাৎ করে ভয়ে ভয়ে বাড়িতে উঠতে শুরু করবে, অদ্ভুত অদ্ভুত রূপ তোমার বাড়িতে দেখতে পাবে। এসবই সংকেত, বুঝে নিচ্ছ যে বাড়িতে কোনো খারাপ ঘটনা ঘটেছে। আর যদি কোনো মহিলা বাড়িতে আসছে তাহলে বুঝে নাও যে তার কারণে এসব হচ্ছে। এখন বন্ধুদের জন্য একটা উপায় বলছি আমি, লক্ষণগুলো বুঝিয়ে দিয়েছি, সবকিছু বলে দিয়েছি। এখন আমি বন্ধুদের বাইরে বেরোনোর উপায় বলি। হ্যাঁ, কেউ যতই চেষ্টা করুক, কেউ যতই দুর্ভাগা হোক, কেউ কিছুই করতে পারবে না যদি এইসব জিনিস আপনার কাছে থাকে। মানে সব খারাপ জিনিস আপনার সঙ্গে ঘটছে বা সব কিছু মিলেই ঘটছে, তাহলে এই উপায়টা আপনাকে করতে হবে। কি, ভালো করে শুনুন। একটা নারকেল নেবেন বন্ধুরা, একটা নারকেল নেবেন, সেটাকে হনুমানজির মন্দিরে নিয়ে যাবেন। এমন একটা হনুমান মন্দির হবে যেখানে বেশি ভিড় না থাকে। শান্তিপাঠের সময় এই উপায়টা করবেন। বেশি ভিড় না থাকে, সেখানে খুব কম মানুষ আসে, এমন ছোট হনুমানজির মন্দির যাবেন। সেখানে গিয়ে হনুমানের পায়ের কাছে যে সিন্দুর থাকে, সেই সিন্দুর হনুমানের হাত থেকে নিয়ে নিজের হাতে নিয়ে নিন। তারপর ওই সিন্দুরটা ভালো করে আপনার নারকেলের ওপর ঘষে দিন, একদম ভালোভাবে ঘষতে হবে। ঘষে দিয়ে তারপর ওই নারকেলটা হাতে নিয়ে হনুমানের সামনে বসে হনুমাতে নামাহা মন্ত্র একশো আট বার জপ করুন। এরপর হনুমান চালিসা পাঠ করুন, ঠিক ওই জায়গায় বসে নারকেল হাতে নিয়ে। তারপর ওই নারকেলটা এক লাল কাপড়ে বেঁধে দিন। আর লাল কাপড়ে নারকেল রাখার সময় একটু লবঙ্গ দেবেন, কমপক্ষে তিন থেকে পাঁচটা।
সাতটা এগারোটা লবঙ্গ নিতে হবে। এই লবঙ্গগুলো রেখে দিন, একটু কপুর দিয়ে দিন। ওই নারকেলের পটলি বেঁধে নিন আর ওই পটলিটা আপনার বাড়ির প্রধান দরজায় বেঁধে দিন। হ্যাঁ, বাড়ির যে মেইন দরজা থাকে, যেটা প্রবেশদ্বার, সেখানেই বেঁধে দিতে হবে। আর এই রকম পদ্ধতিটা আরেকবার করুন। আর যে আরেকটা নারকেলের পটলি থাকবে সেটা আপনার বাড়ির মেন হলে রাখুন, একটা মেন দরজায় আর একটা মেন হলে। এটাই করলেই হবে।
বড় বড় যেসব তান্ত্রিক জাদু থাকুক না কেন সব ব্যর্থ হয়ে যাবে। এই পদ্ধতিটা অবশ্যই করবেন, কোনো মেয়ে আপনার কিচ্ছু করতে পারবে না। আর হ্যাঁ, ওই তিনজন মেয়ের নামও বলে দিই। প্রথম মেয়েটার নাম শুরু হয় র অক্ষর দিয়ে। হ্যাঁ, তুলা রাশির মেয়েদের থেকে একটু সাবধান থাকুন। দ্বিতীয় আর তৃতীয় মেয়ের পুরো নাম আমি কমেন্ট বক্সে জানাবো, সেখানে তুমি তোমার নাম লিখে আমাকে জানিয়ে দাও। আমি তোমার নাম আর রাশির উপর ভিত্তি করে তোমার শত্রুর নাম বলবো। তো বন্ধুরা, দ্বিতীয় আর তৃতীয় মেয়েদের নাম জানতে চাইলে কমেন্ট করো, সেখানে আমি তোমার নাম অনুযায়ী তোমার শত্রু মেয়েটার পরিচয় দেবো। আপাতত সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবার জন্য নবরাত্রির অনেক শুভকামনা। ধন্যবাদ।